অপরাধ দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন অপরাধ দমন ট্রাইবুনাল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, A to Z বিষয় আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে তো এখানে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু অপরাধ দমন ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ অপরাধ দমন ট্রাইব্যুনালে যারা চাকরি করতে চান তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আহ্বায়ক নিয়োগ কমিটি দেখতে পারছেন, অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালত কার্যালয় চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন এখানে মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল চট্টগ্রাম নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে নিম্নে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের স্বহস্তে লিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে হাতে লিখে এই দরখাস্তটা করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে গাড়ি চালক নেবে একজন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬, অষ্টম শ্রেণী পাস, মোটর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার। তারপরে দেখতে পাচ্ছেন ২ নম্বর অফিস সহায়ক, পদের সংখ্যা ২টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, অষ্টম শ্রেণী পাস। তো আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে আহ্বায়ক কমিটির নিকট অতিরিক্ত জেলা দায়রা জাজ এর চতুর্থ আদালত চট্টগ্রাম বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, স্বামীর নাম যদি থাকে, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ ১/৯/২০২৪ তারিখের প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। আবেদনপত্র আগামী ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বেলা ৫ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা সরাসরি আহ্বায়ক কমিটির নিকট অতিরিক্ত জেলা দায়রা দায়রা জজ চতুর্থ আদালত কার্যালয় চট্টগ্রাম 405 বরাবর পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স 1/9/2024 তারিখে কমপক্ষে 18 বছর, অনধিক 30 বছর হতে হবে। প্রার্থীর যদি মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান হন তাদের সেক্ষেত্রে তাদের বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানদের আবেদনপত্রের সহিত মুক্তিযোদ্ধা পিতা মাতার মুক্তিযোদ্ধা সনদের প্রথম শ্রেণী গ্যাজেটে কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। তো আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র যুক্ত করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রদত্ত চারিত্রিক সনদপত্র, স্থানীয় সিটি কর্পোরেশন পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত কপি। ঠিকানা দেখতে পাচ্ছেন প্রার্থীর ঠিকানা, নাম ঠিকানা সহ 20 টাকার ডাক টিকিট সম্বলিত 9.5 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম যুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ 100 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে দেখতে পাচ্ছেন করে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকের প্রদান করত চালানের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়, স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। প্রার্থীরা অবশ্যই লিখিত পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতার অন্যান্য সনদের মূল কপি আর কি সাথে আনতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতার অন্যান্য সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিআইডি প্রদান করা হবে না। খামের উপর অবশ্যই পদের নাম, নিজ জেলার নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি পদের সংখ্যা প্রয়োজনে কম বেশি ও বিজ্ঞপ্তি আংশিক সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি ও জাতীয় প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়নকারী কর্মকর্তার নাম সিল ব্যবহৃত হতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত অতিরিক্ত জেলা দায়রা জাজ আদালতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ অপরাধ দমন ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।